তো দুই দিন আগে আমাদের গাজীপুর মহানগরের কমিশনারের সাথে আমাদের একটা বৈঠক হয়েছে এবং তিনি বলেছেন যে অত্র এলাকায় বিশেষ করে চৌরাস্তায় কোনো চান্দাবাজি বা অন্য কোনো ধরনের ছিনতাই, ডাকাতি এরকম যাতে না হয়, অশালীন যাতে না হয় এবং রাস্তাঘাট বন্ধ করে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠান না হয়, সেই উদ্দেশ্যে আমরা আজকে এখানে আসছি। জামাত ইসলামী সহ অন্য অন্য নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা আপনারা এটা দেখতে পাচ্ছেন। কিন্তু দুঃখের বিষয় হলো যে অনেকে যারা দেখছি যে ওই সমস্ত কাজের সাথে জড়িত তারা এখানে মিছিলের সামনে ছিল। তো আপনাদের মাধ্যমে আমরা জানাই দিতে চাই, অত্র এলাকা এবং চৌরাস্তা সহ বিভিন্ন এলাকা যাতে সুন্দর সুষ্ঠুভাবে মায়ের রমজান সহ এবং পরবর্তী সময় যাতে রাস্তাঘাট কোনো জ্যাম না হয়, আমাদের এই অঞ্চলটা যেন শান্তি সুখে আমরা বসবাস করতে পারি, এই আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমি আমি আমাকে এক মিনিট,
জি, আখলাকুল ইসলাম, বাসন থানা আমির।
না না আমি তো হেফাজতে হেফাজতে। আমরা চাই চৌরাস্তাটি দখল মুক্ত থাকুক, চাঁদাবাজ মুক্ত থাকুক এবং এখানে চুরি ছিনতাই সহ সকল অসামাজিক কার্যকলাপের এটা একটি আপনার স্পট হয়ে গেছে, হট স্পট। এখানে রাতের আধারে সন্ধ্যার পরে কোনো ভদ্র ফ্যামিলি তার ছেলে মেয়ে নিয়ে যেতে পারবে না। এখানে পতিতার বেচা কিনে হয়, এগুলি থেকেও সুবিধা ভোগ করে কেউ রাজনীতির নামে এই ধরনের কাজ করুক আমরা চাই না। অতএব যারা চাঁদাবাজ ভালোভাবেই জানেন, আপনাদের রাজনৈতিক পরিচয় জনগণের সামনে প্রকাশিত হোক এটা চাই না। তবে গাজীপুর চৌরাস্তাটি যেন চাঁদাবাজ মুক্ত থাকে এবং দখল মুক্ত থাকে, মানুষের চলাচলের যেন কষ্ট না হয়, সকল প্রকার সমাজ বিরোধী, দেশ বিরোধী এবং ইসলাম বিরোধী কাজ মুক্ত থাকুক, আমাদের গাজীপুরটি সুন্দর থাকুক। আপনাদের মাধ্যমে এই আহ্বান জানাই এবং এই।